এখন বাজে সাড়ে আটটা। এখন রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করছি। সকালে চাটাগুলো খাওয়া হয়ে গেছে। আজকে একটু ব্যস্ত আছে, এডিট এখনো করতে পারিনি, আর ভিডিও মনে হচ্ছে দেরি করেই যাবে, সামলে উঠতে পারছি না। ও বেরোবে তাই ভাবছি রুটি করে দেবো। এখনো স্নান করে রুটি টুটি করে দিয়ে তারপরে স্নান করতে যাব। রান্নাঘরটা শুধু একটু মুছে দিচ্ছি, কালকে মোছা ছিল। আলো আসছে না এদিকটা, মুখটা কেমন ধোঁয়া ধোঁয়া লাগছে।
হ্যাঁ,
লাইটটা জ্বালালাম, হ্যাঁ না একটু ধোঁয়া ধোঁয়া লাগছে কেমন, ঠিক আছে মনে হচ্ছে। Good morning everyone, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণভাবে ভালো আছি।
খুব ভালো আছে।
বাবা মা আছে তো আরো একটু বেশি ভালো আছি।
আরো একটু ভালোবাস,
কাজটা একটু, হ্যাঁ কি বলছো,
আরো একটু ভালোবাসছে।
কাজটা একটু ডবল বেড়ে গেছে। মায়ের ওষুধ দেওয়া টাইমে টাইমে, মা পেছনে বকে বকে মানে সব দিক থেকে চোখ রাখতে হবে।
হ্যাঁ,
এই বলছি তো, সকালে থাইরয়েড আছে মা, ওষুধ খাওয়ার পর আধা ঘন্টা তো বাদ দিতে হয়, তারপরে মানে অ্যাসিড আছে, অ্যাসিডের ওষুধ আছে, যেহেতু গ্যাস্ট্রিক আলসার ছিল। কাজ করতে করতে কথা বলি, অ্যাসিডের ওষুধ আছে, সেগুলো খাওয়া খা মানে খাইয়ে দিলাম ওষুধটা দিয়ে মাকে বললাম একটু মুড়ি খাও, মুড়ি দিলাম, ছোলা ভাজা ছিল দিলাম, অন্য কিছু দিইনি সকালটা, এরকম ছোলা সেদ্ধ বা ছোলা ভেজানো বা ছোলা ভাজা এগুলো থাকে, ওগুলো দিই। খেতে বসেছে আর আমরা সবাই মিলে চা খেলাম। মা গরম জিনিসটা খাওয়া বারণ, ডাক্তার বারণ করেছে। অল্প একটুখানি মুড়ি রেখে দিয়ে বাইরে যাচ্ছে ঝাড় দিতে। আমি চিৎকার করছি মা কোথায় মা কোথায়, বাবা বলছে বাইরে ঝাড় দিচ্ছে। এই যে দাঁড়িয়ে আছে পেছনে, তো দেখাচ্ছি, নিয়ে আসছি দাঁড়া। আজকে ও বেরোবে তো মার মনে থাকে না সব কিছু কথা। এই যে মুড়ি, এইটুকুনি মুড়ি রেখে দিয়ে চলে গেছে।
কি খেয়েছে কি তোমার ছোলা টোলা খাও?
আর মাথায় প্রচুর পরিমাণে তেল দিয়েছে।
ছোলা খাও,
রাখো, আমি ছোলাটা পরে খাচ্ছি। আমার মা থাকা মানে মাথায় তেল দে, বেশি করে তেল, হ্যাঁ তেল না দিলে হবে না।
না দিলে হয়?
আমরা তো তেল দিতে ভুলেই গেছি, স্টাইল করতে করতে গিয়ে তেল দিতে ভুলে যাচ্ছে, তেল উঠেই যাচ্ছে। বসিয়ে দিয়েছি রান্না, সুজি করছি, রুটি করবো আর সুজি করে দেবো। সবজির মধ্যে এই যে বাজারে গেছিলাম আগের দিন, মাশরুম নিয়ে এসেছিলাম। কদিন তো আমাদের নিরামিষ চলছে, আজকে নিয়ে তিন দিন চলছে। আমি না ক্যামেরা অন করে পারলাম না, আমার মা দুধ ঘুরছে।
আমাদের টাকা গলায় বাঁধা আছে।
ও ঠিক আছে বাবা, মা যে ওই গলায় মানে স্পন্ডালাইসিস আছে তো, গলায় তার একটা পরে থাকে, বেল বলবো না কি বলবো, বেল বলতে কেমন একটা লাগে, তো ওইটার জন্য সবার সামনে আসতে চায় না। আমি তাই বলি আরো মানুষের কত রোগ আছে, আমাদের এই বয়সে এলে যে কি হবে তাই জানি না, মা খালি শুধু লজ্জা পায়। আমি চাই যে মা মা আমি রান্না করছি, বাবা কাজ করছে, এগুলো ক্যাপচার করতে, যে পরে আমরা বুড়ো বয়সে হলেও আমরা দেখতে পাবো তখন যে হ্যাঁ মা বাবা আমাদের সঙ্গে এই করেছিল সেই করেছিল। মানুষ তো আর চিরস্থায়ী নয়, মানুষকে একদিনে সবাইকে যেতে হবে।
হ্যাঁ,
সবাইকে একদিন করে যেতেই হবে, এই স্মৃতিগুলো থেকে যাবে, এটা আমার খুব ভালো লাগে।
হাতে বাবা।
আমার মা না কিছুদিন ধরে এই হাতে ব্যথা হয়েছে, এত কিছু দিয়েছি তবুও কমছে না। ডাক্তার বলে যে মাসেলটা নেই, কমে গেছে, তাই জন্য মেডিসিন চলছে। তাই মাকে একটু কম কাজ করতে দিই, তো ও দেখলে তো মাকে আরো বকে, কাজ করতে দেয় না, বকে। এই আবার হয়েছে দেখো ডান হাতে, মানে যে হাতে কিছু করতেই পারছে না, একটা ব্লাউজও মা পরতে পারে না এরকম। যদিও মা একটু ভালো হয়েছে আগের থেকে, হাতটা একদম তুলতেই পারছিল না, একটু ভালো হয়েছে। আবার বাবার শরীর খারাপ হয়ে গেছে, বাবার আবার দাঁতে ব্যথা, দাঁত ফুলে গেছে, সে আবার কি মুশকিল বলো না। এই দুটো মানুষকে নিয়ে আমি কদিন ধরে নাজেহাল হয়ে গেছি। আবার ভাবছি যে ইটিং শোটা একটু করবো, ভিডিও দেবো, কয়েকদিন ধরে দেওয়া হয়নি, মা আসতে যাবে, দেওয়া হয়নি, দেবো, দেখি কি কতদূর কি করতে পারি। মা স্নান করতে যাবে বলে উপর থেকে জামা কাপড় নিয়ে চলে এলো। আর এখন বাজে বারোটা কুড়ি পঁচিশ হয়ে গেছে। রান্না করতে এলাম, রান্না করতে এলাম না, ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে লাউয়ের তরকারি হচ্ছে এখন, এখন হচ্ছে লাউটা মা কেটে দিয়েছে সরু সরু করে, মা খুব সুন্দর করে কাটে। আর এখানে আছে সেই পোস্ত, ওই মাশরুমের পোস্ত করেছি আজকে।
মাকে নিয়ে যেতে বল,
হ্যাঁ
মাকে নিয়ে যেতে বল, ভালো করে কেটে দিতে।
বলে মাকে নিয়ে তোমার ভালো করে কেটে দেবে, মাকে এখনো বাঁধাকপি কাটতে দেবো, মা স্নান করে আসুক, নাহলে চুল শুকনো করতে অনেকটা দেরি হয়ে যায়। মা আরো তাড়াতাড়ি স্নান করে নিত। সেই বাজার থেকে না ও আবার মাছ নিয়ে এসে, ঘুষো চিংড়ি নিয়ে, ঘুষো চিংড়ি না কি বলে, ভুড়ি চিংড়ি নিয়ে এসেছে।
বুঝলি?
হ্যাঁ, আর তার সঙ্গে হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছে। মা ওগুলো বেছে বুছে সব পরিষ্কার করে ফ্রিজে রাখলো, যার জন্য এত দেরি হয়ে গেল মা স্নান করতে। আর ওরা তো খেয়ে, ও তো খেয়ে দিয়ে চলে গেছে, তার সঙ্গে বাবাও খেয়ে দেয়, মনে হয় ওপরে গিয়ে বাবা একটু শীতের সময় হলে না রোদ পোয়াতে খুব ভালোবাসে, ওপরে মাদুর নিয়ে চলে গেছে, গিয়ে ওখানে দেখবি শুয়ে পড়েছে। আর আমাদের এই যে দুটো বালিশ ছিল, বালিশগুলোকে রোদে দিয়েছি বললাম না, সেই বালিশের খোলগুলো এখানে রেখে দিয়েছি।
হ্যাঁ, মনে করবো বালিশের কথা।
হ্যাঁ মনে করবো, যাওয়ার সময় বলে দিয়েছিল মা বালিশ রোদে দেওয়া আছে, হ্যাঁ মনে করে তুলে নিয়ে আসবে, তাই মা বলে দিচ্ছে।
হ্যাঁ, আমার বাবা মনে হবে নি।
হ্যাঁ মা অনেক কথা ভুলে যায় তো মনে থাকে না, গামছাটা এখানেই আছে। লাইটটা জ্বেলে দাও বাথরুমে। তো বাবা হচ্ছে রোদ পোয়াতে বললাম না ভালোবাসে, বাবা চলে গেছে উপরে বালিশে করে শুয়ে থাকবে, আবার খাওয়ার সময় আসবে। এখানে টমেটো ঝাল করবো, কাঁচা টমেটো, যার জন্য সর্ষে পোস্ত শুকনো লঙ্কা দিয়েছি, একটুখানি বেটে নেবো, কাঁচা লঙ্কা করবো যদিও। আর লাউয়ের তরকারিটা হয়ে গেছে, সবরি হয়ে গেছে, তারা একটু হাতটা দিয়ে নি। আর এখানেই চলছে ডাল বসিয়েছি, মুগ ডাল। বাবার ডাল হলে আর কিছু লাগে না, তাই ডাল করছি। আর এখানে চলছে বাঁধাকপি, বাঁধাকপি আজকে নতুন স্টাইলে একটা রান্না করবো, একটু সময় লাগবে। আর এখন যাব ছাদে, বালিশগুলো রোদে দিয়ে এসেছি, মা চলে গেছে স্নান করে, দেখি মাকে বলে দেবো, যদি মা যায় তো যাবো না। মা
হ্যাঁ,
কোথায়?
এখানে।
জামা কাপড় শুকাতে দিচ্ছ?
হ্যাঁ,
জামা কাপড় মিলছ?
জামা কাপড় মেলাচ্ছি না গো, মাথা মুছছি।
ও তাহলে আমি ছাদে যাচ্ছি একটু, আসবে?
হ্যাঁ আমি যাবো, কাপড়
সে ওপরে যে বালিশগুলো দেওয়া আছে না, ওগুলো উল্টে দিতে হবে। তাহলে আসো। মাকে রোদে পাঠাই না, মার হচ্ছে মাথা খুব ঘোরে রোদে দাঁড়ালে, মানে দাঁড়ালে নয়, রোদে বেরোলেই মাথাটা খুব ঘোরে। আমি যাচ্ছি, আগে একটা প্রজাপতি দৌড় দৌড়চ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে। আর দেখো কোথায় চলে গেল, কোথায় গেল, কোথায় চলে গেছে। দাঁড়া, এই পিলো কাভারগুলো খুলে দিয়ে রোদে দিয়েছিলাম, এখানে আর হবে না, ওইদিকে নিয়ে যাই। ও বাবা কি হাওয়া গো। এখানে সকালে হাঁটতে এসেছিলাম, আজকে যাইনি, মাথাটা গরম হয়ে গেছে। আমি ভাবলাম আমার বাবা এসে করে দেবে, করলো না। দেখো শুয়ে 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 চলে গেল। চলো নিচে যাই। মা যে চুল শুকনো করবে না সেটাও পারে না, রোদে বেরোতে পারে না, স্পঙ্গালাইসিস আছে তো, যার জন্যে কষ্ট হয় মায়ের খুব। অনেকক্ষণ কথা বলছি, চলো পাগলি হয়ে যাচ্ছি, এত হাওয়া দিচ্ছে দাঁড়ানো যাচ্ছে না। না এখন বাজে দুটো বাজে, পাঁচ হয়ে গেছে। বাবা মা খেতে বসে গেছে, আজ অনেকটা দেরি হয়ে গেছে। আমি রান্না করছি এখনো। বাবা বলছে ডাল হয়নি, আমি না ডাল হয়নি। দুই বাবা মানে এই বাড়ি ওই বাড়ি সব দুই বাবাই মোটামুটি ডাল খুব পছন্দ, একদিনের জন্য ডাল না হলে হবে না। মা একটু ইয়ার্কি করতে বেশি পছন্দ করে,
হুম।
ডাল হলে আর কিছু লাগে না।
এই ক্ষীর ক্ষীর এই এই টমেটোটা ভালো হয়েছে।
কোনটা ভালো, কোনটা কি হয়েছে? টমেটো ভালো হয়েছিল। এটা ঠাকুমা আমাকে বলে দিয়েছিল এরকম রান্না করতে।
লাউ লাউ ভালো হয়নি।
আস্তে আস্তে, হাতে ব্যথা লাগছে।
কি কি এ তো শুয়েও শুয়ে উঠিয়েও লাগেনি।
আমি এ ধারে পাশ মারি কোনোদিন শিখতে পারিনি।
এই যে অনি সিং, অনি সিং এর জন্য ডিম আর মাছ চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, টাটা কর দাও, টাটা টাটা। আমি এখানে এসেছিলাম কাজটা মিটিয়ে ওই যেই জিনিসগুলো এনেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। আবার খিদেও পেয়েছে, বৌদি আমার জন্য তাড়াতাড়ি করে সুজি বানাচ্ছে, বারণ করলাম কিন্তু খিদে পেয়েছে বলতে বৌদি রান্নাঘরে অলরেডি বৌদি সুজি রান্না হয়েও গেল। ব্যাস সুজি খেয়ে তারপর বাড়ি যাবো। আর বৌদি দেখো আরেকজন তো এখানে। আরে হ্যাঁ কাকা কাকা কাকা,
পাগল
এখন বাজে সাড়ে ছটা, এখন সন্ধে দিচ্ছি, কত দেরি হয়ে গেছে। তোমাদের সঙ্গে সেই দুপুরবেলাতে কথা বলছিলাম, মারা খাচ্ছিল, তারপরে তো ইটিং শো করলাম, তারপরে দুটো দুটো ভিডিও এডিট করে পোস্ট করলাম, সাড়ে চারটে পাঁচটার মতন বেজে গেছে। আর ফোনে একদম চার্জ ছিল না, তাই চার্জে বসিয়ে দিয়েছিলাম। মাকে বললাম একটুখানি ভিডিও করে দাও, মা ফোন ধরছে, কিন্তু হ্যাঁ, কতটা দেখা যাচ্ছে কি জানি,
হ্যাঁ, সব গোটা দেখা।
পুরোটা দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আরো আর ঘরে প্রচন্ড মশা, দুটো কাজ হয়ে যাচ্ছে, প্রচুর মশা আসছে।
মশা আসছে, প্রচণ্ড মশা এসেছে।
আর ও ফোন করলো, বেরিয়েছে সবে, আস্তে আস্তে সাড়ে সাতটা আটটা তো বাজবেই, তখন এলে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন ফোনটা একটু চার্জে রেখে দিই, ফুল চার্জ এখনো হয়নি। আর ল্যাপটপেও চার্জ শেষ হয়ে গেছিলো, ওই যে ল্যাপটপে চার্জ দিচ্ছি, মা দেখাতে পারবে না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। এই যে ওই যে একদম পুরো কোথায় গেল এইখানটা, হ্যাঁ। এ বাবা, মা কেমন ধরেছিল, ঘোলাটে হয়ে গেছে মনে হচ্ছে আমার মুখটা, মার মুখটা তো ঘোলাটে ঘোলাটে লাগছে।
হ্যাঁ,
ঠিক আছে, যাই করেছে তারটাই ভালো।
আমাকে জানা নেই বাবু।
না না ঠিক করেছো।
এখন বেরোবো। আর এ হচ্ছে কোল থেকে নামবে না। হ্যাঁ নাম, নামো নামো নামো।
হাসছে।
হ্যাঁ
পড়ে যাবে, পড়ে যাবে,
নামবে না। হ্যাঁ তুলো তুলো, হয়েছে। এবার টাটা টাটা করে দাও, আমরা বাড়ি যাই। হ্যাঁ টাটা টাটা, চলো এবার তুমি নিয়ে পড়ো, এবার তুমি নিয়ে পড়ো, নিয়ে পড়ো।
টাটাটা বলছে ওখানে টাটা নামবে না,
না হায় রে, পর্যন্ত এসেছে, জুতো পরেছে। এবার চলো কোলে, জুতো পরেছিস তো তুই, জুতো পরে হাত ধর, হাত ধর, হাঁট হাঁট, হেঁটে হেঁটে বাবা
কান্না কান্না করবে।
কোলে কোলে, ঠিক আছে চল বাইরে পর্যন্ত চল।
এবারে চলে যেদিকে বেরে বেরে।
বাবা
কি কাণ্ড দেখো, ফ্রিজের এই ঢাকনাটা সবজি বার করতে গিয়ে ভেঙে ফেলেছি। এটাকে যে কি করি দেখি, জোড়ালে হবে নাকি, একবার তো চেষ্টা করি। দাঁড়াও, এটা পাওয়া যায়।
ওকে উপর ওখান থেকে কোলে নিতে হলো। চলো এবার, এবার চলো ওখান পর্যন্ত, ওই পুষি, তারপর বাড়ি। ঠিক আছে টাটা করে দাও, টাটা। হ্যাঁ সবসময় টাটা করছে। এখানে এখনই বাজে আটটা দশ, এখন বেরোচ্ছি, জানি না বাড়িতে কখন পৌঁছবো। এরপরে মেট্রো বর্দা আজকে নেই, বর্দা দিয়ে আসতে পারবে না, ওইখান থেকে অটো ধরবো, অটো ধরে যাবো। কি বাইক? আচ্ছা দাঁড়াও, এই যে একটা স্কুটি দাঁড় করানো আছে, ব্যাস স্কুটি দেখেছে, স্কুটি দেখলেই দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ চলো, অটোটাও পেয়ে গেছি, মেট্রো।
এখন বাজে আটটা দশ। এই যে
এই ফিরলাম, আজ তো গরম গরম কফি বানিয়ে দিয়েছে,
কদিন ধরে কফি খাচ্ছে, বাবা তো চা খেয়ে নিয়েছে, আর মার জন্য দিয়েছি শুধু প্লেন দুধ দিয়েছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমার মা গায়ে শক্তি বাড়ে। ওরে বাবা, আমার মা চশমা পরে নিয়েছে বাবা বকতে।
মা যখন আমি এসে দেখেই অবাক হয়ে গেছি।
আমার বাবা ডোজ দিয়ে দিয়েছে।
বলবো না? আচ্ছা কাউকে বলবো না, এমনি বলেছে, ঠিক আছে।
এমনি বলেছে। মা চশমা পরে না, মা যখন খুব মাথা করে তখন বাবা বলে চশমাটা তো দেওয়া ছিল।
মাথা করে না, মা চশমা পরে শুয়ে পড়ে।
হ্যাঁ ভালো কথা, চশমা ছিল সে বলে ঘুম।
এখন বাজে সাড়ে দশটা। এতক্ষণ সিনেমা দেখে, রামায়ণ দেখে এই দুজন তিন চারজনই বসেছিলাম, আমরা আবার উঠে এসেছিলাম, কিছু কাজ ছিল দুজনে বসে বসে করলাম।
হ্যাঁ
আর আমি তো খাবো না, কারণ আজকে খেয়ে উঠতে উঠতে তো সেই চারটে সাড়ে চারটে মতন বেজে গেছে। জল খাও, চারটে সাড়ে চারটে মতন বেজে গেছে, আর এত হেভি খেয়ে ফেলেছি সন্ধ্যেবেলাতে আজকে একদমই খাবো না।
হুম
ভাত ছিল, দুজনেই খেয়ে দিলাম। মা বললো যে আমি খাবো না, মুড়ি খাবো, তাই মাকে মুড়ি আর এক পিস, দাঁড়া বসি, এক পিস শুধু ওই বাঁধাকপির কোপ্তা দিয়েছি, কিছু রেখে দিয়েছিল, ও তো ছিল না বাড়িতে, তাই রেখে দিয়েছিলাম।
কোপ্তা, বাঁধাকপির কোপ্তা দারুণ হয়েছে, দারুণ দারুণ। আমার খেয়েছি, দারুণ লেগেছে। আর একবার কিন্তু হবে মনি।
আমার বাবার খেতে হয়তো একটু অসুবিধে হবে, ভাজা তো।
বাবা দাও না।
ডাল আছে, ডাল আছে, চিন্তা নেই।
ডাল আছে বাবা, খেয়ে দেখো। বাবার ওই টমেটো তরকারিটা বাবার খুব পছন্দ হয়েছে, বাবাকে একটু দিও।
হুম অবশ্যই।
হ্যাঁ কেন, আমি দু বাবা তোমার জামাই একা খাবে না, তুমি খাও।
নাও না বাবা, একটু নিয়ে নাও একটু।
ভাবছে হয়তো আমি ওবেলা খাইছি, বাবু খায়নি তো,
ও না না নাও, মিলেমিশে খেয়ে নেবো।
মিলেমিশে। আমি এবারে ফাঁকি মাছ দিলাম। সন্ধ্যেতে আর কিছু রান্না করতে উঠেছিলাম, মা বললো কিছু করতে হবে না,
না।
বাহ, নেই কিছু নেই।
বললে যা আছে তাই হয়ে যাবে, আর কিছু করতে হবে না, ছেড়ে দে।
একটা
নাও,
হুম নেবে না বলছে, দারুণ হয়েছে তেলটা না, তেলটা দিয়ে মাখিয়ে
এই ঝোলের সঙ্গে আর ওই ঝোলের সঙ্গে একই সঙ্গে মিশিয়ে নিলে টেস্টটা কি করে পাবে? তুমি তো বাপেরই ছেলে।
না না বাপ, ও কোন বাপের কথা বললো যে তো আমার বাবার কথা, পার্থিব বাবার কথা।
না ঠিক আছে নিক, দুজনেই খাবে তো।
আমি ডাল খাবো না, না না মুখটা না, আমি এই দুটো দিয়ে গ্রেভি দিয়ে খাবো।
মুগ ডাল খেয়ে নাও। কারণ আমার বাবার খুব ডাল পয় প্রিয়সী,
ও তুমি একটু ডাল দাও।
না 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 মা, এই যে গ্রেভিটা হয়েছে না টমেটোর তরকারিটা,
আমার বাবার ভীষণ ডাল পছন্দ। আমিও বাপের মেয়ে তো।
হুম।
শুধু না ডাল আবার রেখে দিতে হয়, ও ডাল দিয়ে মুড়ি খাবে।
মুড়ির সঙ্গে।